চলে আসলাম আমাদের হান্নান ভাই। আজকে দুম্বার ভিডিও দেখাবো এবং ছাগলের ভিডিও দেখাবো, দুইটি পর্বে বিভক্ত করে দিব আজকের এই ছোট্ট প্রতিবেদনগুলো। যাই হোক, এই যে আজকে যে দুম্বাগুলো আছে, এখানে আপনার পাঠা আছে, পাঠি আছে, গাভিন দুম্বা আছে, ছোট বাচ্চা কোয়ালিটি আছে। কেমন দাম এগুলোর, লালন পালন পদ্ধতি কি, চিকিৎসা ব্যবস্থাপনা কি, খাদ্য কি, সব জানানোর চেষ্টা করবো। ভিডিও শুরুতে আমাদের হান্নান ভাইয়ের সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, ভালো আছেন তো?
জি ভালো আছি। তারপর দুম্বার কি অবস্থা ভাই বলেন?
আলহামদুলিল্লাহ দুম্বা খুব ভালো অবস্থান।
জি
আর দুম্বার মেয়েগুলা সর্বোচ্চ চাহিদা চলছে মোটামুটি, আনে ফেরি পাই না চলা যায়।
জি জি জি। আচ্ছা,
আর বিডারগুলাও মোটামুটি 2-4টা বিক্রি করছি, এবং বিডারগুলার হিসাবটা হচ্ছে কুরবানি লাস্ট টাইমে বিক্রি হয়, লাস্ট টাইমে, যেমন লাস্ট টাইমে সর্বোচ্চ শৌখিন লোকজনগুলো লাস্ট টাইমে নেয়, অনেকে মুখে মুখে বলে রাখছে।
জি, লাস্ট টাইমে। জি জি
ইনশাল্লাহ আশা করতেছি। আর কুরবানির জন্য সাজাইছি মোটামুটি ফার্স্ট ক্লাস সব পাঠা আছে, মা দুম্বা আছে, সব মিলে প্রায় দুম্বার কালেকশন প্রায় 100-র কাছাকাছি বর্তমানে।
জি, অনেক সুন্দর করে সাজানো হয়েছে, দেখা একটু। জি, 100 কাছাকাছি।
হ্যাঁ
আচ্ছা, এই ম্যাক্সিমাম পাঠা নাকি ভাই?
হ্যাঁ, ম্যাক্সিমামই সব পাঠা, এবং অল্প বয়সের বেশি বয়সের।
পাঠা।
দেখেন একটা জিনিস, পাঠা প্রত্যেকটা দেখার মতো।
জি
এবং এ দেখেন এত বড় একটা পাঠা, এই পাঠাটা অনলি 4 দাঁত, মাত্র 4 দাঁত এটা।
জি, চার দাঁত। আচ্ছা দেখেন, এই যে চার দাঁতের।
হ্যাঁ, এই দাঁতটা দেখেন, এই দেখেন 4 দাঁত অনলি, 2 দাঁত থেকে 4 দাঁত হচ্ছে, এত হাইটের পাঠা।
জি, একদম চার দাঁত, খালি চার দাঁতের। জি, চার দাঁতের। জি
এবং এখানে আরো কিছু মা দুম্বা আছে, যেমন এই দেখেন ফার্স্ট ক্লাস, সব দেখার মতো আল্লাহর রহমতে।
জি, হ্যাঁ একটু দেখান। হ্যাঁ জি, এই যে,
এই যে মা দুম্বা ফার্স্ট ক্লাস দেখার মতো দুম্বা, সবই সবই দেখার মতো।
জি
এই যে মা দুম্বা, এই যে মা দুম্বা, হ্যাঁ জি, হ্যাঁ ওইটা মা দুম্বা, হ্যাঁ মা দুম্বা, মা মা প্রেগনেন্ট মা দুম্বা, হ্যাঁ এটাও মা দুম্বা।
জি, এই দুম্বাটাও মা দুম্বা, এটা মা দুম্বা। এটা পাঠা ভাই, এটা পাঠা। একটু মা দুম্বা একটু ভালো করে একটু দেখান। জি, অনেক সুন্দর কালার দেখ।
হ্যাঁ এগুলা মোটামুটি ধরেন এই মা দুম্বা দিয়ে আজকে 4টা মা দুম্বা আর একটা ছেলে দুম্বা, মোট 5টা দুম্বা এক বড় ভাই নিছে, এটা বিক্রি হয়ে গেল।
আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা, এই তিনটা।
যেমন আপনার এই তিনটা, হ্যাঁ এই তিনটা, এর সাথে ওই যে সামনে ওখানে ব্রাউন কালার এসো এদিকে, আর এই যে এই পাঠাটা, এই পাঠাটা 4 দাঁতের পাঠা, হ্যাঁ এই পাঠাটা, এই মোটামুটি 5টা দুম্বা আজকে ছেলে হয়ে গেল আর কি।
হ্যাঁ, ওই যে এই যে, আচ্ছা, এই যে দেখা একটু,
হ্যাঁ হ্যাঁ 5টা দুম্বা ছেলে হয়ে গেল, এগুলো চলে যাবে ঢাকা।
পাঁচটা দুম্বা ছেলে আছে। আচ্ছা, ঢাকার ভাই নিচে।
এবং জি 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 ঢাকার এক বড় ভাই নিছে।
আচ্ছা,
আর অনেক কালেকশন আল্লাহর রহমতে দেখার মতো কালেকশন, প্রত্যেকটা ব্যক্তি ইনশাল্লাহ।
জি জি জি, একটু দেখাই আপনাদেরকে, একটু দেখাই।
আমার কথা না, এই যে এই দুম্বাটাও নিছে, মাঝারি কোয়ালিটি সুন্দর দুম্বা।
আচ্ছা,
হ্যাঁ, এবং চারটা
জি,
দুম্বাই প্রেগনেন্ট আছে, হয়তোবা কম আর বেশি আছে প্রেগনেন্ট চারটা দুম্বা আল্লাহর রহমতে।
হুম, কম আর বেশি। আচ্ছা, কম আর বেশি। এই পাঠা তো দিয়ে দিচ্ছেন সাথে, পাঠা দিয়ে দিচ্ছে উনি।
হ্যাঁ হ্যাঁ পাঠার সাথে দিয়ে দিচ্ছি তারপরেও। হুম
পাঠা থাকলে দেখা যাচ্ছে আপনারা তিনটে চারটে দুম্বাও নিতে পারবেন, সাথে একটা পাঠা নিয়ে গেলে আপনাদের জন্য ভালো হবে।
হুম হুম এখানে এখানে আসেন, দেখেন দেখার মতো আল্লাহর রহমতে।
জি, এ পাশে আসো।
এ পাশটা একটু দেখাও।
প্রত্যেকটা দুম্বা আল্লাহর রহমতে আমার দুম্বার দিন যাচ্ছে আর পরিবর্তন হচ্ছে।
জি জি।
আমার কথা, আমাকে আল্লাহ তৌফিক দান করে এমন এক সময় হবে 200-300 পিস পর্যন্ত দুম্বা আমি রাখবো, বুঝতে পারছেন?
হুম জি, 200-300 পিস না?
হ্যাঁ, 200-300 পিস দুম্বা রাখবো ইনশাআল্লাহ আশা করি। কারণ দুম্বার তো ভেজাল নাই ভাই, নির্ভেজাল একটা জিনিস।
জি জি জি। এই যে দেখেন কত সুন্দর।
যেমন সুন্দর উষা তেমন সুন্দর পাছা ফাতা, সুন্দর সব দিক দিয়ে স্কোয়ার একবারে দেখার মতো।
জি জি, ভালো, প্রত্যেকটাই সুন্দর। এই যে জি
আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে এই দুম্বা এবং এটা আর এর সাথে একটা ওই কালো, এটা কিন্তু এর মায়ের কিন্তু দুই বাচ্চা, এরা যমজ বাচ্চা এরা।
জি, এ মায়ের আচ্ছা, নিয়ে এসে একটু বাচ্চাগুলো দেখো।
হ্যাঁ যমজ, ধরে নেশো, ধরে নেশো, কালো কালো বাচ্চাটা নেশো, কালো বাচ্চাটা নেশো।
দুইটা বাচ্চা হয়েছে।
হ্যাঁ যমজ বাচ্চা, মা আবার প্রেগনেন্ট এবং এরাও প্রেগনেন্ট হয়েছে।
আচ্ছা
এইটা হচ্ছে মজার একটা বিষয়।
জি
এটা আমার এক প্রবাসী ভাই আমার কাছ থেকে দুইটা দুম্বা নিছিল, কিন্তু কই ভাই যে কোনো কারণবশত সে অন্য একটা রাষ্ট্রে চলে যাচ্ছে, তার টাকার কারণে, টাকার দরকারের কারণে সে দিয়ে দিছে, সে দেওয়ার কোনো নিয়তি নাই, কিন্তু বিপদে পড়ে দিচ্ছে আর কি।
জি। হুম,
এটা আসো, মাটা ধরো, মাটা ধরো, মাটা ধরো।
মাটা ধরো একটু। হুম
দেখেন একই বয়সের একই জোড়ার একসাথে যমজ বাচ্চা, কি কপাল।
জি। হুম হুম।
আমি মনে করি যে ভাই পালো এরও কপাল ভালো, আলহামদুলিল্লাহ, ওপর আল্লাহর ইচ্ছা।
জি জি।
আমি দোয়া করি তার জন্য সে যেন সাকসেস হতে পারে।
আচ্ছা
মা আবার ভরপুর প্রেগনেন্ট, এটা মা আর দুইটা মেয়ে।
আচ্ছা, এই দুইটা হয়েছে।
এই দেখেন বাচ্চা কিন্তু দাঁত হয় না, এই দেখেন, এই দেখেন দাঁত হয়নি, এই দেখেন দাঁত হয়নি, এই দেখেন, এই দেখেন, হ্যাঁ দুটাই অদাতা।
আচ্ছা, অদাতা। জি, অদাতা, হ্যাঁ দেখি। ও অদাতা। এই দুম্বা দুই বাচ্চা।
হ্যাঁ এটা দুই বাচ্চা এবং মা আবার প্রেগনেন্ট, ঠিক আছে।
দেখেন দুইটা বাচ্চা দুইটা কালারিং, এটা তো একটা আনকমন কালার ভাই, মনে হচ্ছে মানে আর্ট করা, কিন্তু আসলে তা না।
হ্যাঁ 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 জি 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 জি, এগুলা বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ দেখেন কত সুন্দর। এগুলো বিক্রি হয়ে গেছে ভাই? জি।
এর সাথে ব্রাউন কালার এটা বিক্রি হয়ে গেছে, তারপরে ওই পাঠা এটা বিক্রি হয়ে গেছে। হ্যাঁ, আর আরো বিশেষ করে আরো 22 পিস দুম্বা আমার এক জায়গায় রাখা আছে স্পেশাল, আল্লাহর রহমতে দুই একের মধ্যে চলে আসবো।
আচ্ছা জি,
ওগুলোর অর্ডার আছে ভাইয়া বেশিরভাগই।
অর্ডার আছে।
হ্যাঁ অর্ডার আছে, আমার এক বড় ভাইয়ের অর্ডার আছে 10 পিসের, আরেক ভাইয়ের অর্ডার আছে 2 পিসের, এরকম করে অর্ডার আছে মোটামুটি।
জি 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 জি, বুঝতে পারছি।
থাকবে না আল্লাহর রহমতে।
হুম হুম,
চাহিদা আছে ভাইয়া, প্রচুর চাহিদা দুম্বার ইনশাআল্লাহ, চাহিদা প্রচুর।
সাইজ আছে। জি
এবং দুম্বা যারা বিষয় বুঝেছে বা লিখছে, যারা আগে থেকে খামার করতেছে, এরাই বারবার টানতেছে, কারণ এরা বুঝে ফেলাইছে মজা।
হ্যাঁ জি জি জি।
আর যারা এই যে উল্টা পাল্টা মন্তব্য, উল্টা পাল্টা কমেন্টস, উল্টা পাল্টা ভাষা, এদের উল্টা পাল্টা মন্তব্য করতে আমি মনে করি দিন চলে যাচ্ছে।
হুম, দিন চলে যাবে।
ঠিক আছে, ভালোর কাজ ভালো হয়ে যাচ্ছে ইনশাল্লাহ।
জি জি জি।
আর আহামরি কিছু না ভাই, রিজনেবল প্রাইসে বেচা কেনা করে আমি বাংলাদেশের মধ্যে চ্যালেঞ্জ করে ভালো মাল দিব এবং রিজনেবল প্রাইস, সবার চেয়ে 5000 কম জিনিসের দাম।
হুম আচ্ছা। হুম আচ্ছা আচ্ছা।
ঠিক আছে, আমি কাট্টু মার্কা আর ওই মনে করেন ওই কটাসে বা ক্রস এ ধরনের মাল বেচা বিক্রি করেন আল্লাহর রহমতে।
হুম হুম
যদিও এক একটা হয়ে থাকে আমি বলে দিই, ঠিক আছে।
জি জি। এ বাসায় কি তো দুম্বা।
হ্যাঁ দেখেন আল্লাহর রহমতে দুম্বার সাইজ দেখেন, এই যে এটাও কথা চলতেছে ভাইয়া, এটাও কথা চলতেছে, এটাও মনে হয় এই সপ্তাহের ভিতরে ফাইনাল হয়ে যাবে, বুঝতে পারছেন?
হ্যাঁ এই যে এটা দেখো, এটা সবচেয়ে বিকট সাইজ।
এটাও কথা চলতেছে, মনে হয় ফাইনাল হয়ে যাবে। দেখেন 150 কিলো ওজন হবে, 150 কিলো।
জি, এই যে দেখেন 150 কিলো।
অনেকে আবার বলে 150 কিলো চোখ দিয়ে দেখছিস তুই, কোনোদিন 150 কিলোর হিসাব জানিস?
হ্যাঁ আচ্ছা আচ্ছা।
হ্যাঁ অনেকেই।
জি এই দেখেন,
আমি ওনাকে বলবো আপনি সরজমিনে আসেন, আসে একটা জায়গায় আলনাজ করে বা একটা স্কেলে ওজন করে দেখে যান।
আসেন, জি দেখে যান,
আমার কথায় 5-10 কেজি হয়তো বা ডিফারেন্স হতে পারে, 2 কেজি ডিফারেন্স হতে পারে, কমও হতে পারে, বেশি হতে পারে, ঠিক আছে?
হতে পারে। হুম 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 আকাশ পাতাল তো আর হবে না ভাই, হবে না।
হ্যাঁ, আকাশ পাতাল ডিফারেন্স হবে না আল্লাহর রহমতে, আশা করি।
দেখেন কত সুন্দর, একদম ফ্রেশ ধবধবে সাদা।
দেখার মতো এক কথায়, হ্যাঁ দেখার মতো, ঠিক আছে।
জি জি দেখেন এ কয় দাঁত গেছে ভাই এগুলো? দেখি,
এটা মনে হয় ছয় দাঁত, ছয় দাঁত, ছয় দাঁত, এটা ছয় দাঁত, ছয় দাঁত, ছয় দাঁত।
6 দাঁত, কেবল 6 দাঁতের, বিশাল বড় আকৃতির। হ্যাঁ
তো আরো দুম্বা আছে, ওই পাশেও আছে, অদাতা আছে, অনেক সুন্দর সুন্দর, হ্যাঁ সবই ভালো আল্লাহর রহমত, সবকিছু ভালো।
জি, ওই পাশে আছে। জি জি জি
এই যে ব্রাউন কালার দুম্বা কি সুন্দর, হ্যাঁ আরো ফ্রেশ সাদা ছিল, বিক্রি হয়ে গেছে গত সপ্তাহে, দেখে গেছেন।
জি ফ্রেশ সাদা,
তারপর বড় বড় মা দুম্বাটা দেখে গেছেন, ব্রাউন কালার, ওটা বিক্রি হয়ে গেছে, হ্যাঁ সবই বিক্রি হয়ে গেছে।
ওইটা বিক্রি হয়ে গেছে। খুব সুন্দর সুন্দর কালেকশন, মানে ইউনিক।
হ্যাঁ ইউনিক কালেকশন।
এক কথা বলতে গেলে আপনার এই দুম্বাগুলো ইউনিক।
এক কথায় নিচে বসে যখন আপনি ভিডিওতে দেখাবেন পিছন সাইডটা, তাহলে বুঝতে পারবে দর্শক যে কেমন পিছন সাইড এক একটা।
কেমন হচ্ছে এইটা মেয়ে ভাই না
যে এটা মেয়ে, এটা তো ওই যে আমি বলছি নন গ্যারান্টি, প্রেগনেন্ট নাই, এটা কুরবানির জন্য বিক্রি হবে, বাজা ওটা, বুঝতে পারছেন, বাঞ্জা,
প্রেগনেন্ট নাই? আচ্ছা, বাজার এটা খুব সুন্দর কোয়ালিটি। এই যে দেখেন এই পাশে ভাই একটু বাচ্চা টাচ্চা একটু দেখেন, বাচ্চা টাচ্চা যে বাচ্চা কোয়ালিটি যেগুলো আছে।
ঠিক আছে। হ্যাঁ বাচ্চা সাইজটাও দেখাবো সুন্দর সুন্দর দেখে।
জি
এই দেখেন কি সুন্দর সব, আল্লাহর রহমত কি সুন্দর, প্রত্যেকটা দুম্বা ইনশাল্লাহ দেখার মতো আল্লাহর রহমতে।
জি এই দেখেন।
আসলে মানে এর এক বরকতময় জিনিস এটা, বুঝতে পারছেন?
জি জি জি
যেমন সুন্নতি জিনিস তেমন বরকতময় জিনিস এই দুম্বা, আমি মনে করি।
জি
আচ্ছা ওই পাশে একটু বাচ্চা সাইজগুলো দেখি গা, বাচ্চাগুলো দেখি গা।
ভাই, এটা আমার আর্ট এত পছন্দ হয়েছে, একটু খেয়াল করছেন কিনা জানি না, এই যে পিসের যে চাকাটা।
হ্যাঁ একটা জিনিস দেখেন, মা মা বাচ্চা, ওই যে বাচ্চা, ওই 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 যে একই সেম, মানে সবকিছু সেম।
জি জি আচ্ছা আচ্ছা,
ওই দেখেন, এই দেখেন
জি জি জি, এই যে দেখেন সেম, এগুলো একই কোয়ালিটি।
সেম, ঠিক আছে, সেম।
দেখেন আপনারা সরজমিন এসে একবার ভিজিট করে যান। হ্যাঁ, এই দেখেন কত বড়, দেখেন মনে হচ্ছে চুল এটা, হ্যাঁ কিন্তু না, কত সুন্দর।
এখানে আসেন একটু, এখানে আসেন। হ্যাঁ এপার এপার আসেন ভাই, একটু এপার আসেন।
জি একটু দেখাই, এই যায় না, এই যে পাশে খাসিও আছে।
না
হ্যাঁ
হ্যাঁ খাসিও আছে। এই যে ব্ল্যাক কালারের যে পাঠাটা, এটা এক বড় ভাইয়ের সাথে কথা হচ্ছে, উনি একজন অনেক সিনিয়র পার্সন অফিসার, এক বড় ভাই।
আচ্ছা
এই ব্ল্যাক কালারের পাঠার বাচ্চা ওটা, হ্যাঁ হ্যাঁ 5 মাস যায় 6 মাসের কাছাকাছি।
বুঝতে পারছি, পাঠা আছে।
বাচ্চাটা বাইর করে নিয়েছেন একটু।
জি, এটা বয়স কেমন ভাই?
এটা লোম কেটে দাও, এটা 5 মাস যায় 6 মাসের কাছাকাছি। দেখেন পিছন সাইডটা কি সুন্দর, ঠিক আছে, এত সুন্দর, অনেক সুন্দর বাচ্চা।
এই যে দেখেন, এই যে বাচ্চা না,
এটা এক বড় ভাইয়ের সাথে কথা হচ্ছে, এটা হয়ে যাবে আজকে মনে হয়, আশা করতেছি।
আর দু একটা বাচ্চা টাচ্চা দেখেন একটু।
এই যে বাচ্চা, দাঁতই হয় না এখনো, 10 মাস বয়স হয়।
এগুলো অদাঁতের, 10 মাস। পাঠা, পাঠা
হ্যাঁ পাঠা পাঠা, হ্যাঁ। এই যে এটা ডরপার, অস্ট্রেলিয়ান ডরপার, এটা দুম্বাতে বিটিং করানো আছে, দুধের বান ছাড়তেছে বাচ্চা দেওয়ার জন্য।
অদাঁত না, এটা পাঠা।
হ্যাঁ এই যে এই যে এই যে পাঠা, এই দেখেন কি সুন্দর, প্রত্যেকটা সুন্দর।
আচ্ছা
দেখেন চাকতিটা দেখলে মনে হয় জান শান্তি, ঠিক আছে, জান শান্তি, আমার জান শান্তি হয়।
জি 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 আচ্ছা, ওরে বাবা,
আর কতজন আছে ওর জলে খালি, বুঝতে পারলেন, ঠিক আছে। এই দেখেন আল্লাহর রহমতে জান শান্তি দেখে।
জি জি
এটাও দাঁতে নাই, এটাও দাঁতে নাই, দেখেন দাঁতে নাই, এখনো দাঁত হয় নাই।
অদাতা। জি
মারো, এই দেখেন কিচ্ছু হয়নি দাঁতের এখনো, ঠিক আছে।
দেখেন দেখেন দেখেন, পায়ে লাগবে, কিচ্ছু হয় নাই। হ্যাঁ ভাই অদাতাগুলো কি কুরবানি দিতে পারবে?
না, এগুলা কুরবানি না দেয় ভালো। একটা হিসাব কি, মানে কিছু মুসল্লিদের হিসাবে বোঝা যায়, বলে যারা কিছু কিছু মুসল্লি বলে যে আপনার দুম্বা, গারল ভেড়া বা ভেড়া চোখে ধরলে কুরবানি করা যায়।
চোখে ধরলে?
জি, কিন্তু এটা আমি বলতে পারবো না ভাইয়া, কারণ আমার তো এই ধরনের হাদিস জানা নেই।
জি জানা নাই। জি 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 উত্তম।
ঠিক আছে, তবে দাতা জিনিসটা দেওয়াটাই উত্তম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
জি, আর যেটা আমার সন্দেহ হচ্ছে দিব কেন, ঠিক আছে, হলো বিষয় আর কি।
দেবো কেন? হ্যাঁ হ্যাঁ এটাই।
হ্যাঁ, তো সব ধরনেরই আছে।
আচ্ছা জি,
ওই যে এটা একটা ক্রস দুম্বা, এই দেখেন ক্রস, এটা কিন্তু পিওর না ভাইজান, এটা ক্রস।
ক্রস দুম্বা। জি, পিওর না, ক্রস।
হ্যাঁ,
আচ্ছা,
ক্রস দুম্বা। এটা একটা নাগরি দুম্বা, এটাও কথা হচ্ছে কুরবানির জন্য নাগরি দুম্বা, নাগরি নাগরি নাগরি।
কি দুম্বা? জি, নাগরিক।
হ্যাঁ, এই দেখেন পিছন সাইডটা এলিজ হবে।
আচ্ছা আচ্ছা, নাগরিক দুম্বা এটা।
নাগরি এটা। হ্যাঁ, তবে এই নাগরি দুম্বাটা মা দুম্বাটার চাহিদা কম, পুরুষটা এটা কুরবানির জন্য আর কি চাচ্ছে, বুঝতে পারছেন?
জি, চাহিদা কম। আচ্ছা
এ হলো বিষয়। দেখেন আমি পিপিআর ডোজ কমপ্লিট করছিলাম, আর গতকালকে কৃমির ডোজ চিরনে অভিযান চালায় কমপ্লিট করছি, করে সব মালে গোসল করাইছি।
আচ্ছা, হ্যাঁ জি জি জি, বুঝতে পারছি।
ঠিক আছে, এ হলো অবস্থান।
দেখেন
সব এর চেয়েও সুন্দর, ওর চেয়েও সুন্দর।
খুব সুন্দর, দেখেন এই দেখেন, এই যে কত সুন্দরভাবে যাচ্ছে।
একটু তাড়াতাড়ি
এগুলো যখন আপনার সরজমিনে আসবেন এসে দেখে যান, সমস্যা নেই, নেন আর না নেন অন্তত দেখে যান হান্নান ভাই খামারটা কেমন।
হ্যাঁ
হ্যাঁ, কতজন আসে দেখে নিয়ে যায়। এই যে গত সপ্তাহে গোপালগঞ্জের ভাই এসে দেখতে এসে নিয়ে চলে গেল, দেখতে এসে নিয়ে চলে গেল
হ্যাঁ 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 না, আল্লাহর রহমতে আপনার দুম্বা প্রতি সপ্তাহে মিনিমাম যদি বিক্রি না হয় 10 থেকে 15 পিস করে দুম্বা বিক্রি করি।
প্রতি সপ্তাহে।
10 থেকে 15 পিস দুম্বা বিক্রি করা মানে আলহামদুলিল্লাহ, অর্পর আর আশা করি না, কারণ আমার তো অহরহ নাই, ওরকম দিতেও পারবো না, কারণ এ তো আর হাজার হাজার জিনিস না, গরু ছাগল হাজার হাজার আমি সপ্তাহে 200 পিস ডেলিভারি দিতে পারবো, এটা আমার পক্ষে সম্ভব হবে না।
আশা করা যায় না। জি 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 জি, সম্ভব হবে না।
ঠিক আছে, আর আগে ইন্ডিয়ার লাইন ঘাট ছিল, এখন কোনো লাইন ঘাট নাই।
জি আচ্ছা,
এখন যেটাই করে খামার থেকে করা হয়, বাইরে থেকে মাল কালেকশন করে না, অবৈধভাবে মাল কালেকশন আমি করবো না।
হুম হুম হুম, জি ওইটাই, এগুলো সব খামার থেকে।
ঠিক আছে, এই হলো অবস্থান। সবচেয়ে আরো মানানসই দেখেন এই দুম্বাটা, আপনি এই দুম্বাটা যে কেবল 4 দাঁত, এটা এত হাইটের দুম্বা, এটা মানে ভাবারই বিষয় আর কি।
জি জি, এইটা হ্যাঁ এখানে নিয়ে আসেন। এই দুই ভাই দুই বোন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভাই দেখেন পায়ে লাগবে এবার।
পায়ে ব্যথা মনে হয় লাগছে নাকি এটা?
হ্যাঁ এই যে দেখেন কত সুন্দর কোয়ালিটি।
হ্যাঁ দেখছেন রহমতে।
এই যে
হ্যাঁ দেখেন পিছন সাইড 4 দাঁত।
কয় দাঁত যাচ্ছে বর্তমানে ভাই এটা? চার দাঁত।
হ্যাঁ 4 দাঁত।
বয়স তো হালকা, ওই পায়ে লাগছে মনে হয়।
হ্যাঁ হ্যাঁ, পায়ে ব্যথা লাগছে 100%।
তো দেখাই, এই দেখেন কেবল চার দাঁত, কেবল চার দাঁত। দেখেন সাইজটা দেখেন, বিকট একটা সাইজের।
বিকট সাইজ মানে কি, যেমন উচ্চতা তেমন লম্বা, তেমন পিছন সাইড উঁচা, সব দিক দিয়ে স্কোয়ার আর কি, সব দিক দিয়ে।
জি এই যে, জি জি জি, পিছন সাইডটা উঁচা।
খুব সুন্দর কোয়ালিটি।
জি
আপনারা ছোট বড় সবই কিন্তু এখানে পাবেন, সবই নিতে পারবেন।
জি জি জি। এই পর্যন্ত আর দুম্বার বিষয়টা আসলে বিস্তারিত সম্পূর্ণটা বলাটাই ইউটিউব এবং ফেসবুক পুরোটাই দেবেন।
আচ্ছা
দুম্বা আমি বাচ্চাগুলো বিক্রি করি 4 থেকে 6 মাসের বাচ্চা, 90 থেকে 1,10,000 পর্যন্ত পার পিস, পিওর বাচ্চা।
আচ্ছা আচ্ছা
বাচ্চাগুলো লাইভ ওয়েট 20 থেকে 30 কিলো পর্যন্ত লাইভ ওয়েট হবে।
আচ্ছা
আর আপনার বড় অ্যাডাল্ট দুম্বাগুলো বিক্রি করি 1.5 লাখ থেকে শুরু করে 2,10,000 পর্যন্ত মা দুম্বাগুলা। আর 1.5 লাখ থেকে প্রায় 2.5-3 লক্ষ টাকা পর্যন্ত পাঠা দুম্বা বিক্রি করি, পুরুষ দুম্বা, এটা সাইজের উপরে, ঠিক আছে।
আচ্ছা,
তবে আপনারা নিজে চোখে আসে দেখে তারপরে সমালোচনা করেন, তার আগে সমালোচনা করে লাভ নেই, ঠিক আছে।
লাভ নেই। আচ্ছা,
কারণ শখের জিনিস, শখের তোলা 80 টাকা, শখের জিনিস যারা কুরবানি করবে, যারা পুষবে, তারা করবে, তারা পুষবেই, ঠিক আছে।
হুম, জি,
যার শখ আছে তার সব কিছু আছে, শখ নাই আপনার দরকার নাই, আপনি ছোট দিয়ে করেন, ছোট ছাগল দিয়ে করেন, না হয় গারল দিয়ে করেন, নাহলে আপনি ভেড়া দিয়ে করেন, ঠিক আছে, তাও তো আপনারটাও কুরবানি।
হুম হুম, দরকার নেই, বেড়াতে করেন। জি, হুম
আপনার আর একজনকে করে হিংসা করার কোনো যুক্তি আসে না এখানে।
হুম হুম,
আর বিশেষ করে আমি আমার জানা মতে আমার কোনো কাস্টমার আমার মানে শত্রু নাই আমি মনে করি, কোনো কাস্টমার না। এগুলা যারা করে প্রতিপক্ষ ব্যবসায়ী, এরা কখনো কখনো আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারবো আল্লাহর রহমতে কখনো আমি হান্নান আমার সাথে হিসাব করে কাজ করতে হবে অগত দুম্বার বিষয়ে আমি এটা চ্যালেঞ্জ দিতে পারবো ইনশাল্লাহ। যেভাবে কালেকশন করতে পারি, বহু কষ্ট করি, বহু শ্রম দিই, বহু কিছু ঠিক রাখার চেষ্টা করি, মানুষের সাথে কথাবার্তা ওয়াদা সম্পূর্ণ কিছু ঠিক রাখার চেষ্টা করি। আল্লাহ রাখাইছে এবং রাখতেছি, যার কারণে আল্লাহ এত দূর আগানাই দিছে। তাছাড়া চিটারি বাটপারি করলে এটা আমার পক্ষে সম্ভব ছিল না। আগে মন ফ্রেশ করেন আপনারা, দালালি মন মাইন্ড, চিটারি মন মাইন্ড চেঞ্জ করেন, তাহলে আগাতে পারবেন আপনারাও। আমি চাই আপনারাও আগান, আপনারা যে পিছিয়ে পড়ে থাকবেন তা না, আপনারা আমার চেয়ে তারও বেশি করেন। আমি আল্লাহর কাছেও আশা করি, দোয়া করি, আপনার কাছেও আশা করি যে আপনারা আগান, ঠিক আছে। তো আর দুম্বার কোনো রোগ বালাই নাই,
জি ভাই, রোগ বালাই কি কি হয় ভাই বলেন তো দেখি।
দুম্বার কোনো রোগ বালাই হয় না। দুম্বার জাস্ট কোনো টিউমার টিউমার হলে ওটা ফেটে একাই বাড়ায় যাবে, ভায়োডিন দিয়ে ওয়াশ করে দিলে ক্লিয়ার হবে।
জি
এই যে দুম্বার ব্যথা লাগছে পায়ে হালকা একটু, এর ব্যথার জন্য বেশি কিছু না, সামথিং কিছু ট্রিটমেন্ট দিলে ক্লিয়ার হয়ে যাবে ওটা।
জি জি, আচ্ছা আচ্ছা
সামথিং ট্রিটমেন্ট বলতে এটার মতো দুম্বাকে কেটোভেটের পরিবর্তে যেটা আছে, কেটোভেটটা মার্কেট আউট, ওটার পরিবর্তে যেটা আছে ব্যথানাশক ইনজেকশন 2 ml এবং এস্টাভেট 2 ml কি 1.5 cc দিলে পারে এটা ক্লিয়ার হয়ে যাবে, কোনো বিষয়ই না।
আচ্ছা, জি জি জি, ক্লিয়ার হয়ে যাবে। হুম হুম হুম, জি,
আর দুম্বা সব কিছু খায় ভাই, ঘাস খ্যার ভুসি জঙ্গল যা দিবেন সব জড়াই খায় এরা, এদের কোনো বাস নাই, এরা সব কিছু খায়।
আচ্ছা, বাস নাই।
আপনি এক কথায় একটা গরু যে খাবার খায়, যে খরচা হয়, 10টা দুম্বা সেই পোষা দেবে সেই খরচা দেয়।
জি,
আর দুম্বাটা সব জায়গায় রাখতে পারবেন, বাসা বাড়িতে রাখতে পারবেন, সব জায়গায় একটা সুবিধা।
হুম হুম, জি
5টা দুম্বা আপনি বাসা বাড়িতে পুষলেন, একটা পুরুষ 4টে মহিলা, আপনার 4টা মহিলা থেকে যে বাচ্চা বাড়াবে, 4 মাস 5 মাস করে একটা বাচ্চার বয়স হলে মিনিমাম 90,000 1 লক্ষ টাকা বেচা বিক্রি হয়। আপনি 14-15 মাসে যদি 8টা বাচ্চা পান, 8টা বাচ্চা 8 লাখ টাকা ধরেন, 7.5 লাখ টাকা ধরেন, 3.5 লাখ খরচ বাদ দিলেও 4 লাখ টাকা টিকতেছে। আপনি মহিলা মানুষের যদি এটা করতে পারেন তার কি লাগে? ছেলে মানুষ অন্য কাজ কাম করলো, এই 4 লক্ষ টাকা যদি আপনি 15 মাস 16 মাসে জমান, গড়ে হিসাব করেন যে 10 বছরে কত টাকা জমা হবে। আগানে সম্ভব, আগানে সম্ভব, বহু কিছু করা সম্ভব। ভবিষ্যৎ সম্ভাবনাময় আমি দেখতেছি দুম্বার ভিতরে অনেক ভালো কিছু দেখতে পাচ্ছি আল্লাহর রহমতে। আর কোনো ভেজাল নাই, ঝড় বৃষ্টি রোদ যা যেখানে খুশি সেখানে রাখেন। আমাদের দেশে আবহাওয়া স্বাভাবিক, এরা মরুভূমির প্রাণী, আবহাওয়া তাপমাত্রা ঠান্ডা সব কিছু মিডিয়াম আমাদের, এই কারণে এরা পারফেক্ট আমাদের দেশের জন্য। এবং 4 মাস পর পর কৃমি ডোজটা করতে হয়, আর 6 মাস পর পর পিপিআর প্রতিষেধক, এই যথেষ্ট, আর কোনো কিছু দরকার নেই এদের জন্য।
একদম সিম্পল একটা হিসাব।
জি, সিম্পল একটা হিসাব।
জি।
তো দুম্বা আজকে এই পর্যন্ত থাক, আল্লাহ তৌফিক দান করলে আবার আগামী সপ্তাহে ইনশাআল্লাহ দেখা হবে, দেখাবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।